হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে সুন্দর একটি মুখরোচক, এটি খেতে সবাই পছন্দ করবে, ছোট বড় সবারই এই জিনিসটা ভীষণই প্রিয়। এটি খুব সুস্বাদু আর মজাদার একটি খাবার। এই নোনতা মিষ্টি সেও আমি কি করে বানিয়েছি সেটা দেখার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। এ দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সব কিছু মেজারমেন্টে তোমাদেরকে দেখিয়ে দেব যেন কোনো অসুবিধে না হয়। এই এক কাপ সুজি নেওয়ার জন্য আমি এখানে দেখো পুরো এক কাপ জল আর ওয়ান ফোর্থ কাপ জল এখানে আমি দিয়ে দিয়েছি। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই সেভাবে তোমরা যদি ফলো করে বানিয়ে থেকো তাহলে তোমাদেরও সুন্দর হবে। এ দেখো বন্ধুরা, এখন দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এখন এটাকে আমি গরম করে নেব। এখন আমি ওভেনটাকে জ্বালিয়ে নিলাম। জলটাকে আমি চাপিয়ে দিয়েছি। তোমরা দেখবে জলটা কতটা গরম করছি। এই জলটা যখন ফুটে উঠবে তখনই আমি এটা নিয়ে নেব। খুব বেশি গরম করব না, এতে জলের পরিমাপটা কমে যেতে পারে। দেখো এক দুবার বলক ওঠার পরে আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। এখন যে সুজিটাকে মেপে রেখেছিলাম সেটাকে এখন এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি জলের মধ্যে সুজিটাকে ভালো করে মিক্স করে নেব। এ দেখো, এই গরম অবস্থায় একটা ঢাকনা দিয়ে আমি রেখে দিলাম যেন ভালোভাবে সেট হয়ে যায়। আবার আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দুই টেবিল স্পুন সাদা তেল দিয়ে দেব। এই সাদা তেলটি দেওয়ার পরে আমি যে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলোকে ভেজে নেব। এ দেখো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কাজু আর আলমন্ড বাদাম। এখন কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করব। এভাবে দু তিন মিনিট নাড়াচাড়া করার পরে এখন দিয়ে দিচ্ছি এক বাটি মাখানা। এটি বাচ্চাদের জন্য ভীষণই উপকারী একটি খাবার। তোমাদের হাতের কাছে যদি থাকে তো অবশ্যই দেবে, না হলে স্কিপ করে দেবে। এ দেখো বন্ধুরা, কিছুক্ষণ এভাবে ভাজার পরে আমি এখন নিয়ে নিব। একটা থালার মধ্যে এটাকে আমি নিয়ে নিচ্ছি, কারণ আরও ড্রাই ফ্রুটস আছে সেগুলোকে আমি ভেজে নেব। তোমাদের ইচ্ছে মতন এখানে যা ড্রাই ফ্রুটস ইউজ করার সেটা ইউজ করবে, যা যা দেবার ইচ্ছে হয় সেটা নিজের মনের ইচ্ছে দেবে। এখন আমি কিছুটা তেলের মধ্যে আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, সেটাকে আমি ভেজে নেব।
এ দেখো বন্ধুরা, একটা আমার মাখানা থেকে গেছিলো, বুঝতে পারিনি, তার জন্য সেটা আমি তুলে নিলাম। আমার কিশমিশও ভাজা হয়ে গেছে, দেখো ফুলে গেছে। এখন কিশমিশটাকে আমি নিয়ে নিয়েছি। এখন আবার একটু তেল দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন। এখন দিয়ে দিচ্ছি চিনে বাদাম। এই চিনে বাদামটা তোমাদের সবারই হাতের কাছেই থাকবে, অবশ্যই এটা দিতে হবে, কারণ এটা দেখতে ভীষণই সুন্দর লাগবে সেওটা। বাদামটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এখন দিয়ে দিচ্ছি দুই ধরনের লাল কুমড়োর বীজ। এটি বাদামের মতনই স্বাদ। আমার সেওটা দেখতে সুন্দর লাগবে তাই আমি এটা ইউজ করেছি। তোমাদের থাকলে দেবে, না থাকলে না দেবে। এখন আমি সুন্দরভাবে এটাকে আবার একটু ফ্রাই করে নেব। আর দিয়ে দিচ্ছি সাদা তিল। এখন আমি এক দুবার এভাবে নাড়াচাড়া করব, খুব বেশি ভেজে নেব না। আর দিয়ে দিচ্ছি অনেকগুলো কুচি করানো কারি পাতা। অবশ্যই কারি পাতাকে এভাবে ছোট ছোট কেটে নিতে হবে। এ দেখো বন্ধুরা, আমার কারি পাতাটাও হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরও কিছু অ্যাড করব, সেটা দেখে নাও। এ দেখো দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি পাউডার। আমি চিনিকে প্রথমে পিষে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ পাউডার। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখানে লবণটা অল্প দিতে হবে এই কারণে, কারণ সুজির ডোয়ের মধ্যেও লবণ দেওয়া আছে। এখন যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে মিক্স করে রেখে দেব। এ দেখো বন্ধুরা, আমার মিক্স হয়ে গেছে। এখন আমি এটাকে ছেড়ে দেব, আমার হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই নিয়ে নিচ্ছি দুইখানা আলু। এটাকে আমি হাফ করে সেদ্ধ করে নিয়েছিলাম। এটাকে আমি গ্রেট করে নিচ্ছি যেন এতটুকুনো মোটা অংশ না থাকে। আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি যে সুজিটা ঢেকে রেখেছিলাম সেটা তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমার সেট হয়ে গেছে। এখনও আমার সুজিটা হালকা গরম আছে। এটাকে আমি সুন্দর করে ডো লাগিয়ে নেব। এই সুজির স্বাদ বাড়াবার জন্য এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি চিনি পাউডার। অবশ্যই এই চিনি পাউডারটা দিলে তোমার সেওটা ভীষণই সুস্বাদু লাগবে, কারণ এর আগে আমি একটু লবণও দিয়েছি, তাই নোনতা মিষ্টি এই সেওটা ভীষণই সুস্বাদু আর মজাদার লাগবে। এ দেখো বন্ধুরা, আমার ডো লাগানো হয়ে গেছে। এই যে সেদ্ধ আলুটা আছে সেটা এখন আমি দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। এইভাবে আলু আর সুজির মধ্যে মিক্স করার সময় এক পর্যায়ে দেখতে পাবে যেন একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে হাতের মধ্যে লেগে যাচ্ছে। তখন একটু হাতের তলায় সাদা তেল নিয়ে এটাকে সুন্দর করে ডোটা লাগিয়ে নিতে হবে। দেখবে এতটুকুনও আর লাগছে না। এ দেখো বন্ধুরা, এটা খুবই সুন্দর আর খুব সহজেই হয়ে যাবে। এ দেখো আমার হয়ে গেছে। এখন আমি একটু হাতটাকে ধুয়ে তোমাদেরকে দেখাবো, এটা আরও সুন্দর হয়ে যাবে। হাতের মধ্যে আর এতটুকুনও লেগে আসবে না। এ দেখো বন্ধুরা, যখন হাতের মধ্যে এভাবে চ্যাটচ্যাটে ভাব লেগে যায় তখন হাতটা ধুলে আর সেটা লেগে আসে না। আরেকবার তেল নিয়ে আমি ডোটাকে একদম চিকনা করে নিয়েছি। এ দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি যেটার হেল্পে আমি সেওটা বানাবো। এটা অনলাইনে তোমরা ইজিলি পেয়ে যাবে। এর মধ্যে অনেকটাই ডিজাইন দেওয়া থাকে। আমি তার মধ্যে সবচাইতে ছোট ছিদ্রওয়ালাটাকে নিয়ে নেব। এখন এই মেশিনটার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এভাবে অয়েল ব্রাশ করে নিলে আমার ডোটা একদমই চিপকে যাবে না। এ দেখো, এখন আমি এটাকে এভাবে সেট করে নিলাম। মেশিনের আরেকটি অংশতে আমি তেল লাগিয়ে নেব। এটা চালাবার সময় আমার যেন কোনো অসুবিধে না হয়। আমার তেল লাগানো হয়ে গেছে। এখন আমি কিছুটা ডো নেব, দিয়ে এই মেশিনের মধ্যে সেট করে নেব। এ দেখো, একটু হাতে তেল নিয়ে ডোটাকে একটু মসৃণ করে নিচ্ছি, এতে আমার সেওটা সুন্দর হয়ে বেরিয়ে আসবে। এ দেখো বন্ধুরা, আরেকটুকু নিয়ে আমি এই মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি, যেন বারবার খুলে করতে না হয়, বেশি করে দিয়ে দিলাম। এখন আমি সেট করে নিয়েছি। এখন তোমাদেরকে দেখাবো আমি কি করে ভেজে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, একদম ফুল হিটে আমি এটা রেখে দিয়েছি তেলটাকে গরম করার জন্য। একবার আমি একটু চেক করে নেব তেলটা কতটা গরম হয়েছে। তেলটা আমার খুব ভালোই গরম হয়ে গেছে। এখন আমি সেওগুলোকে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে আমার যতটা আটবে আমি ততটাই দেব, খুব বেশি দিয়ে দেব না, এতে সেওগুলো ভেঙে যাবে। আর এই যে ঝাঁকটা তেলের মধ্যে আছে সেটা বসে যাওয়ার পরেই হাতা লাগাতে হবে। এখন আমি হাতা লাগিয়ে একটু পাল্টে দেব। এভাবে একবার পাল্টে দেওয়ার পরে এখন আমি এটাকে তুলে নেব। খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে, কোনো কিছুই অসুবিধে হবে না। কিছুটা অংশ পড়ে আছে, সেটাকে আমি নিয়ে নিচ্ছি। এ দেখো, তোমাদেরকে আরেকবার করে দেখাচ্ছি। দেখো, প্রথমবার আমি হাই হিট করে নিয়েছিলাম, কিন্তু তেলটা অনেকটা গরম হওয়ার জন্য আমি আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি, এতে সেওটা পুড়ে যাবে না। এভাবে তোমরাও মিডিয়াম আঁচে করে নিলে তোমাদের সেওটাও সুন্দর লাগবে দেখে। এ দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। আমি সেওটাকে খুব বেশি লাল করিনি। এই দেখো, সমস্তটাই আমার ভাজা হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর সেও আমার হয়ে গেল। বাজারের চাইতে এই সেওটা ভীষণই সুস্বাদু, কারণ তোমার এটা ঘরের তৈরি। তোমরা এখানে তোমাদের ইচ্ছে মতন ড্রাই ফ্রুটসটা দিতে পারবে। এ দেখো বন্ধুরা, আমার সমস্তটা এ থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি ড্রাই ফ্রুটসগুলোকে এখানে মিক্স করে নেব। এ দেখো, দেখে কত সুন্দর লাগছে তাই না? এই ধরনের মার্কেটে সেও কিন্তু এত সুস্বাদু পাওয়া যাবে না। এই ধরনের সেও তোমরা বানিয়ে এক মাস স্টোর করে রাখতে পারো। এটা যখন ইচ্ছে তখন মুখরোচক হিসাবে খাওয়া যেতে পারে। লোকজন ঘরে এলে চায়ের সঙ্গে এটা দিতে পারো। এ দেখো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো এটা কতটা খাস্তা হয়েছে। এর সাউন্ড শুনে তোমরা বুঝতে পারবে। তোমরা দেখতেই পেলে বন্ধুরা কত সুন্দর হয়েছে তাই না? বাচ্চাদের বাজারের কেনা সেও না খাইয়ে বাড়ির তৈরি এ ধরনের সেও খাওয়ালে অবশ্যই তাদের পেটেরও কোনো অসুবিধে হবে না। তোমাদেরকে আরেকবার এর সাউন্ডটা শোনাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে তাই না? আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো। বাই বাই বন্ধুরা।